হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো একটি সহজ পদ্ধতিতে ঝাঁটা তৈরি করে। তো বন্ধুরা, ঝাঁটা এমন একটি জিনিস যা আমাদের সকলের বাড়িতে নিত্য প্রয়োজন। তাই দেরি না করে চলুন নতুন পদ্ধতিতে একটি ঝাঁটা তৈরি করে ফেলি। এই পদ্ধতিতে ঝাঁটা তৈরি করতে লাগবে একটি বোতল। বোতলের উঁচু উঁচু পেছনের অংশগুলো একটু একটু করে কেটে নিতে হবে, ঠিক যেভাবে আমি কাটছি। আমার এই বটিতে একটু ধার কম থাকার কারণে একটু অসুবিধা হচ্ছে। চাইলে আপনারা চাকু বা বটি নিয়ে কেটে নিতে পারেন, ঠিক আমি যেভাবে কাটছি। দেখুন, মোটামুটি আমার কাটা শেষ। তার মানে ঝাঁটা তৈরির প্রথম স্টেপ শেষ। এখন দ্বিতীয় স্টেপ শুরু। দ্বিতীয় স্টেপে প্রথমে কাঠিগুলোকে সুন্দরভাবে গুছিয়ে নিতে হবে। তারপর অল্প কয়েকটা কাঠি নিয়ে বোতলের কাটা অংশ দিয়ে আস্তে আস্তে করে ঢুকিয়ে নিতে হবে। বন্ধুরা, যদি ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই এই সহজ পদ্ধতিতে ঝাঁটা তৈরিটি শিখে নিতে পারবেন। তার আগে বলে রাখি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি শেয়ার করে আমাদের উৎসাহ বাড়িয়ে দেবেন এবং চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইবার না করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। যাই হোক, কথা বলতে বলতে আমি অনেক কাঠি ঢুকিয়ে নিয়েছি। এখনও যদি মনে হয় যে কিছু কম আছে, কয়েকটা কাঠি নিয়ে একটা দুটো করে আরও সব গ্যাপগুলোতেই ঢুকিয়ে নিতে পারেন। আমি একটা ছোট্ট ঝাঁটা তৈরি করছি, চাইলে আপনারা বড় বোতল দিয়েও তৈরি করতে পারেন। অবশ্যই খুব সুন্দর একটি ঝাঁটা তৈরি হবে। মোটামুটিভাবে আমার কাঠি ঢোকানো শেষ। দেখুন, তার মানে দ্বিতীয় স্টেপে শুরু, দ্বিতীয় স্টেপ শেষ। এখন তৃতীয় স্টেপ। তৃতীয় স্টেপে আমাদের লাগবে একটি সুতির গামছা ও এখানে একটি গ্যাস ওভেন। আমাদের প্রথমেই গ্যাস ওভেনটিকে জ্বালিয়ে নিতে হবে। তারপর বোতলটি অল্প অল্প করে গরম করে নিতে হবে আর সুতির ন্যাকড়া দিয়ে একটু করে চেপে দিতে হবে, যাতে করে কাঠিগুলো সুন্দরভাবে টাইট হয়ে আমাদের ঝাঁটাটি তৈরি হতে পারে। তা আমি যেভাবে করছি আপনারা চাইলেও এইভাবে করে নিতে পারেন। 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই আপনাদের এই বোতলের ঝাঁটা তৈরি হয়ে যাবে।
দেখুন সুন্দরভাবে কিন্তু আমি ঝাঁটাটি তৈরি করতে পেরেছি। কত সুন্দর, কোনো দিন খুলবে না, কোনো গুজিও লাগবে না। আশা করি সবাই এইভাবে ঝাঁটাটি তৈরি করে নিতে পারবেন। এইভাবে ঝাঁটা তৈরি করলে কখনোই খুলে যায় না। গুজি দিয়ে ঝাঁটা তৈরি করলে হয়তো অনেক সময় খুলে যায়, তাতে অসুবিধা হয়। যাই হোক বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওয়। এর পরের ভিডিওতে দেখাবো কিভাবে সহজে উনুন তৈরি করা যায়।